কিন্তু সাইকেলের মতো জাস্ট প্যাডেল করে চালায়। বাচ্চাদের জন্য আজকে একটা বাইক নিয়ে আসছি, একেবারে ইউনিক, কোথাও আপনি এই বাইকটা পাবেন না। আর এই বাইকটার দাম নিচ্ছি আমরা মাত্র 3700 টাকায়। দেখেন কত সুন্দর একটা ইউনিক বাইক। আবার এটার ভিতরে দেখেন লাইটও জ্বলে, ঠিক আছে, সাউন্ড আছে, দুইটা সাইডই কিন্তু দেখেন লাইটিং আছে। যারা একটু ইউনিক বাইক পছন্দ করেন তাদের জন্য আজকে স্পেশাল একটা ইউনিক বাইক নিয়ে আসছি। দেখেন এটা কিন্তু সাইকেলের মতো জাস্ট প্যাডেল করে চালায়, ঠিক আছে। এটা সামনে দিবেন সামনে যাবে, প্লাস এটা পিছে দিবেন পিছে আসবে, একেবারে স্মুথলি চলবে। আর এটা আপনার বাচ্চা 1 থেকে 9 বছর পর্যন্ত এটা চালাতে পারবে। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, সামনে বাচ্চার চকলেট বা বাচ্চার ফিটা টিটা যে কোনো কিছু রাখতে চাইলে বাস্কেট আছে। পিছনে কিন্তু দেখেন ডাবল চাকা, পড়ার কোনো চান্স নাই। 1 থেকে 9 বছরের বাচ্চা এটা চালাতে পারবে। অনেক হেভি একটা মোটরসাইকেল, এক কথা বলতে গেলে সেম মোটরসাইকেলের ডিজাইন দেখেন, 2024-এর মডেল। আর এইটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 3700 টাকা হলে আপনার বাচ্চার জন্য এই মোটরসাইকেলটা আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, বাইক আপনার ঘরে যাবে, আপনি বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন, মাত্র 3700 টাকা। কে কিন্তু ভেজাল মুক্ত গাড়ি নিয়ে আসছি, কোনো কিচ্ছু লাগে না, একেবারে ভেজাল মুক্ত গাড়ি। এইটা চালাইলে বাচ্চার ব্যায়ামও হবে, প্লাস সাইকেলও চালানো হবে, দুইটাই উপকার হবে। যেরকম আপনি দেখেন এটা চলতে কিন্তু কোনো ব্যাটারি মোটর লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলেই চলবে। আর অনেক সময় বাসায় দুই বাচ্চা থাকে, মারামারি করে যে একটা সাইকেল নিলে একজন চালাবে একজন বসে থাকতে হয়, এরকম না, এটার ভিতরে দুইজনই চালাতে পারবে। একজন এখানে উঠে দাঁড়াবে, একজন সাইকেলটা চালাবে। এই যে প্যাডেল করলে সামনে যাবে, প্লাস আবার পিছনে আসবে, সাথে এই হেলমেটটা ফ্রি। আবার এইটা দেখেন পুরা বডিতে কিন্তু লাইটিং আছে, দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, ঠিক আছে। আবার পিছনেও কিন্তু লাইটিং আছে দেখেন। আর এইটা কিন্তু পুরাটা মুভিং করে, একেবারে স্মুথলি মুভিং করবে। মানে বাসার ভিতরে যদি অল্প জায়গা থাকে, ধরেন অল্প একটু জায়গা আছে, পুরাটার ভিতরে গাড়িটা ঘোরাতে পারবেন দেখেন। এর জন্য এটারে বলা হয় ভেজাল মুক্ত গাড়ি, ঠিক আছে। কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কোনো কিছু লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলে এটা চলবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু 1 থেকে 12 বছরের বাচ্চা চালাতে পারবে, এর বেশি এটা চালাতে পারবে না। আর এটার ওয়েট নিতে পারবে মোটামুটি ধরেন আপনার 70 কেজি। এই যে আমি বসলেও কিন্তু এটা চলবে, আমার পাটা এখানে আটকায় যায় দেখে হয়তো আমি চালায় দেখাতে পারতাম, কিন্তু এটা অনেক হেভি একটা গাড়ি, ঠিক আছে। এই যে মজবুত একটা গাড়ি দেখেন, আমি কিন্তু মোটামুটি অনেকটা ভর দিয়ে ইউজ করতে পারবেন। এটা 70 কেজি অনায়াসে এটা ওয়েট নিতে পারবে। নিচে কিন্তু মেটাল দেওয়া, এই যে দেখেন পুরা মেটালের একটা রড দেওয়া আছে, চাকাগুলাতে কিন্তু ব্যারিং আছে, এই দেখেন একেবারে স্মুথ, ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় এটা চালাতে পারবে। আর এই সাইকেলটা যারা ভিডিওটা দেখতেছেন যে ভাই আমার এই সাইকেলটা পছন্দ হয়েছে আমি নিতে চাচ্ছি, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে একেবারে আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবো, সাইকেল বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন, ঠিক আছে। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 4600 টাকায়।